বিজেপির মহিলা মোর্চার মহিলা কমিশন অভিযান কর্মসূচির দিকে আমরা নজর রেখেছি। আরও একবার দেখাবো আপনাদের সেই ছবি। সল্টলেকে এই মুহূর্তে তীব্র উত্তেজনা রয়েছে, এগিয়ে যাচ্ছেন মহিলা মোর্চার সদস্যরা। সোমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে সরাসরি। সোমেন, কি ছবি, মিছিল কোথায় এখন?
দাদা দাদা একটু পিছিয়ে যান। হ্যাঁ দেখো, এই মুহূর্তে করুণাময়ী যে মেন স্টপ, সেই বাস স্টপ কিন্তু পার করে গেছে মিছিল। এই মুহূর্তে কিন্তু তাদের গন্তব্যস্থল রাজ্য মহিলা কমিশনের যে অফিস, সেইখানে কিন্তু তাদের গন্তব্য। এবং এই মুহূর্তে আমরা যেমনটা দেখছি যে রাজ্যে বিজেপি মহিলা কমিশন মহিলা মোর্চার যারা রাজ্য স্তরে নেতৃত্বে রয়েছে তারা যেমন মিছিলের সামনে অংশ নিচ্ছেন এবং প্রচুর সংখ্যক কর্মী তারা কিন্তু অংশ নিয়েছে। এবং আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি, একটু কথা বলবো, বিভিন্ন জায়গা থেকে মিছিল যখন আসছিল আমরা যেমনটা দেখলাম যে এয়ারপোর্ট আড়াই নম্বরের কাছে বারাসাত থেকে একটি মিছিল আসছিল, তাদেরকে আটকে দেওয়া হয়েছে।
দেখুন, আমরা এই মহিলা কমিশনে তালাবন্ধ প্রোগ্রামের জন্য সবাইকে করুণাময়ী থেকে ডেকেছিলাম, সেখানে পুলিশ ছত্রভঙ্গ করে দেয়, তাদেরকে তুলে নেয়, কিন্তু তারপরেও আমরা রাস্তায় আছি। কিন্তু আমরা প্রশ্ন করতে চাই, চোদ্দ তারিখে পুলিশ কোথায় ছিল? যখন রেপ হয়, বিভিন্ন ঘটনা ঘটে, তখন পুলিশ কোথায় থাকে? পশ্চিমবঙ্গে যেভাবে চোদ্দ তারিখে আরজি করে ঢুকে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা হলো, যেভাবে অভয়ার অত্যাচার করে নির্মম মৃত্যু হলো, চার দিন ধরে তিনি ব্যস্ত ছিলেন কি করে তথ্য প্রমাণ লোপাট করা যায়। দেখুন, সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষ একদিনে হয়নি, এর পেছনে স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর হাত ছিল। আমি প্রশ্ন করতে চাই যে স্বাস্থ্যমন্ত্রী প্রথমে সন্দীপ ঘোষ কাকে ফোনটা করেছিল?
প্রচুর সংখ্যক পুলিশ রাস্তায় রয়েছে, আপনাকে গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন?
দেখুন, আমরা যখনই প্রোগ্রাম করি আটকাবার চেষ্টা করে, আমরা ওখানে পৌঁছাবো, আমরা বদ্ধপরিকর। পুলিশের ক্ষমতা থাকলে আটকাবে, কারণ তাদের হাতে আর্মস আছে, তাদের কাছে কাদানে গ্যাস আছে, তাদের কাছে সবকিছু আছে। আমরা খালি হাতে প্রতিবাদ করছি, আমরা প্রতিবাদ করব। এই আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর হবে।
দেখো, একদমই তাই, আর কিছুটা দূরত্ব, আর প্রায় এক কিলোমিটারের মতো কিন্তু ডিস্টেন্স, তার মধ্যেই কিন্তু মহিলা কমিশনের অফিস এবং সেইখানেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু মিছিল তারা কিন্তু পৌঁছাবে। এবং যেমনটা তারা জানাচ্ছিল যে বিভিন্ন জায়গায় কিন্তু যেমনটা আমরা খবর পাচ্ছি যে মিছিল আটকে দেওয়ার খবর রয়েছে এবং সেটা নিয়ে তারা যেমনটা জানায় যে পুলিশ তাদেরকে।
একেবারেই পুলিশ মজুত রয়েছে সেখানে এবং তৎপর প্রচুর পুলিশ বাহিনী। নজর রাখো সোমেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।